পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দোয়ার আমল করতেন। আপনিও যদি এই দোয়ার আমলগুলো করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা কিন্তু এই দোয়াগুলো উসিলা করিয়া আপনার সংসারের মধ্যে শান্তি দান করবে। অনেকেই কিন্তু অভাব অনটনের মধ্যেই পড়ে আছেন, দুঃখ কষ্টের মধ্যেই পড়ে আছেন, চাকরি বাকরি করে হাজার হাজার টাকা আপনি ইনকাম করতেছেন, আপনার এই টাকার মধ্যে কোনো বরকত নেই। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে যদি আপনি এই জিকিরগুলো, এই দোয়াগুলো, নবীজির শেখানো দোয়া আমল করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করে আপনাদেরকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, এই দোয়ার আমলগুলো যদি আপনি করতে পারেন, অবশ্যই আপনি এই দোয়ার আমলগুলো করতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো মাফ করতে দেরি করবেন না, আপনাকে নিষ্পাপ করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই আমলগুলো করতেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন কিন্তু এই আমলগুলো করতেন, আমাদেরকেও কিন্তু আমলগুলো শিখাইয়া গিয়েছেন। এই জন্য আসুন, সর্বপ্রথম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরাইয়াই কিন্তু আমলটা আপনি করবেন। নবীজি একবার বলতেন আলহামদুলিল্লাহ, কি বলতেন? আলহামদুলিল্লাহ। নামাজের সালামটা ফিরাইয়াই কিন্তু তিনি বলতেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একবার বলতেন। আপনারাও কিন্তু আমলটা করবেন। প্রিয় দিনী ভাই বোন, দুই নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরাইয়াই তিনি তিনবার ইস্তেগফার পড়তেন। তাওবায়ে নাসুহার ইস্তেগফারটা আপনারাও কিন্তু পড়বেন, নবীজি কিন্তু পড়তেন। আমি বলে দিচ্ছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই তওবায়ে নাসুহার ইস্তেগফারটা তিনবার নবীজি পড়তেন, আপনারাও পড়বেন ইনশাআল্লাহ। এরপরে তৃতীয় নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া পাঠ করতেন। এই দোয়াটা আমার সাথে সাথে পাঠ করুন একবার। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা নবীজি একবার পাঠ করতেন, সালাম ফেরানোর পরে আপনিও ইনশাআল্লাহ পাঠ করবেন। এরপরে আসুন চতুর্থ নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার এটা পড়তেন। এই তাসবিহগুলো পড়তেন এবং একবার পড়তেন 100 বার পূর্ণ হওয়ার জন্য, 3 33 কিন্তু 99 হয়, 100 বার পূর্ণ হওয়ার জন্য একবার পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে 100 বার পূর্ণ করতেন। পঞ্চম নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটা করতেন, আসুন, সেটা হলো আয়াতুল কুরসির আমল। সূরা বাকারার এক আয়াত তৃতীয় নম্বর পারা মাঝখান থেকে শুরু হয়েছে, শেষের আয়াতের আগের আয়াত শেষ হয়েছে, একটি মাত্র লম্বা আয়াত নবীজি কিন্তু পড়তেন। আয়াতুল কুরসি যদি আপনি পড়তে পারেন, আপনার কোনো চাওয়াই কিন্তু অপূর্ণ থাকবে না। দুনিয়াতে আপনার যত চাওয়া আছে সমস্ত চাওয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। আমি একবার বলে দিচ্ছি, আপনারা আয়াতুল কুরসিটা দেখে দেখে শিখে নেবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসিটা এ পর্যন্ত একবার পাঠ করতেন নবীজি, সুতরাং আপনারাও পড়বেন। এই দোয়াগুলো কিন্তু নবীজি সর্বদাই আমলগুলো করতেন, আপনারাও ইনশাআল্লাহ করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পরে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুক। এই আমলগুলো আপনি যদি করতে পারেন, কোনো চাওয়াই আল্লাহ তাআলা অপূর্ণ রাখবেন না। আপনার কাজকর্মের মধ্যে বরকত দান করবে, চাকরি বাকরির মধ্যে দেখবেন বরকত দান করবে, আল্লাহ তাআলার রহমতে ভরপুর হয়ে যাবে, পরিবারের মধ্যে শান্তি আসবে, গায়েবী রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলাই করে দিবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।